আব্বা কব আব্বা আজকে টাকা দে, নাহলে সামনে 14 ফেব্রুয়ারি আসতেছে, আমি টাকা পয়সা কোনে কিবা পাই। মাথাটা তো হ্যাং, শরীরে তো দুয়ারসে ফোন দিচ্ছে, স্টাইল তো ভালো। আব্বা, এ আব্বা,
কি হয়েছে রে গাদা?
ওরে খবরটা কিছু কথাবার্তা কয় না, সামনে 14 ফেব্রুয়ারি আসতেছে, টাকা পয়সা লাগবো।
টাকা পয়সা নাই দিয়ে চাদর ফিতে লইছি, তো টাকা পয়সা আমি কোনতে দেবো?
আবার এই যে জামা ছোট হয়ে গেছে, দেখতেছো না?
দেখতেছি।
একটা নতুন শার্ট কিনে লাগবো। স্কুলে যাই ছেলে কয় কি শার্ট পরে আসোস, এইসব শার্ট কি এখন চলে? স্মার্ট হওয়া লাগবে, স্মার্ট।
স্মার্ট? আমি কি টিয়ার গাছ গাড়ি ফিসি ঘরে ভিত্তি যাই দিলি পরবার তোমাকে নিয়ে নিয়ে দেবো।
মানছি না, অ্যাভেলেবেল আলি আলি সার পাও জন্মা, একটা কি গাছ জন্মা তুই ধরো না টিহার গাছ।
এটা তো দেখছি যে এখন টিয়ার একটা গাছ জমা থোয়া লাগবে।
তো কি করছে এতদিন ধরা?
কিসের ভালোবাসার দিবস?
এই যে সামনে 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস।
ভালোবাসার দিবস ওই হাসিনা পূরণ করবো, তোমার করা লাগবে না।
এ হাসিনার একা ভালোবাসা দিবস তাই না? আমার আর ভালোবাসা দিবস নাই।
তোমার ভালোবাসার দিবস আছে?
না, ভালোবাসা দিবস নাই।
লেখাপড়া করো গা।
হ্যাঁ, লেখাপড়ার মাঝে দিবস পালন করা লাগে আব্বা, বোঝো না কে তুমি?
বুঝছি।
সুন্দর সুন্দর খেদিরে খাওয়ালি কয়, ফুল দে কয় I love you.
ওই তো কয় কিসের লে জানো?
কিসের লে কয়?
তোমার কাছে যে টিয়া দুই চারটা আছে না, ওই তো লিবের লাগে ফুল দেখে I love you.
হ্যাঁ। আরে আব্বা, টিহা ও আরে লি, টিহা তো সমস্যা না। ও তো ও যদি আমাকে ভালোবাসে, টিহা দেয় কি সমস্যা আছে?
এত টাকা আমি কোনে পাবো?
কে তুমি যে মা তোমাকে ভালোবাসে না, মা ভালোবাসে যে তো যে দৈনিক চাল, ডাল, নুন, মরিচ, তেল সব কিছু এনে দাও।
এটা তো আমার বাপ ভালোবাসে, তো তার ওই ফাঁকে যা ভালোবাসে।
ও তো আব্বা, ও তো আব্বা, তুই বোঝস না আব্বা, এরা করতে করতে তো ভালোবাসা হয়।
হ্যাঁ।
ভালোবাসা কি একদিনই হয়?
আচ্ছা ভালো কথা, তোর কয়টা লাগবে তো ক?
টিহা লাগবে 1500।
1500 টাকা হইব?
1000 আর 500।
ওই 1500 টাকা হইব?
হ্যাঁ আব্বা, 1500 টাকা 500 টাকা দুইজনের গাড়ি ভাড়া। ওই উল্লাপাড়া পার্কে যাবো বেড়াইবে, পার্কটা বেলে খুব সুন্দর।
দাদা, আমি একটু কহ দিই, উল্লাপাড়া পার্কের থেকে ওই যে এই উত্তর একটা পার্ক আছে না, ওটা আরো সুন্দর, ওটার জায়গা দটে আলিয়ে যা।
হ্যাঁ। ও হরের লেগে তুমি আর একদিন মাইক লেগেছিলে।
তাই কি হয়েছে, বাপ বেটা এক জায়গা নেই দেওয়া হবে না।
হেই বাপ বেটা এক জায়গায় মানসি দেখলি করবো কি, আমি আর এক পার্কে যাবো, তুমি যাও গো পার্কে।
দাদা বাবা যা, টিয়া লিয়ে যা। এলে 1500 আর টিয়াটা করিস না কোন।
আমার সোনা লিয়ে যাবো আমি পার্কে বেড়াইবে। আব্বা কি ভালো ঠেকতেছে রে।
যা।